Morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি ঠিক বলতে পারবো না, কারণ এখন Darjeeling ছেড়ে চলে যাচ্ছি, আমাদের সবারই মনটা খারাপ, তাই এখন আমরা ভালো আছি ঠিক বলতে পারবো না। আবার ট্রেনের থেকে যখন নামবো তখন আবার বাড়ি যাওয়ার জন্য মনটা এত মনে হবে কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো, কিন্তু এখন মনে হচ্ছে আরেকটা দিন থাকলে ভালো হতো। তো চলো এখন স্নান টান করে পুরো রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এই যে ট্রেন জার্নি করবো বলে এই ড্রেসটাই পরে নিয়েছি আমি। আর এই যে তুর্যকেও রেডি করে দিয়েছি। দেখো মামা, tata.
Tata tata tata.
এই যে Good night না, গুড মর্নিং।
Good night. Good morning.
আচ্ছা ভাইকে দেখাও, ভাইকে ভাইকে লেগে যাবে, লেগে যাবে, এইভাবে না, পড়ে যাবে পড়ে যাবে, টানো না। হ্যাঁ সঞ্চিতাও রেডি হয়ে নিয়েছে। এই যে তুর্য রেডি, এদিকে উমেশও রেডি। উমেশ আজকে বাড়ি। হুম
উমেশ তো বাড়ি যাওয়ার দিন হেভি ড্রেস দিয়েছে।
আর মাও কিন্তু রেডি হয়ে গেছে। মা কোথায়? দাঁড়াও, এই যে মাও কিন্তু রেডি।
এই তো রেডি হয়ে গেল।
তো চলো এখন আমাদের গাড়ি আসবে, নিচে নামবো আমরা, তারপরে এনজি শিলিগুড়ি থেকে আমাদের ট্রেন, তারপর চলে যাবো। আজকে ওয়েদারটা একটুখানি পরিষ্কারও আছে অন্য দিনের থেকে, পাহাড়টা দেখা যাচ্ছে। এই কয়দিন তো পুরো সাদা হয়েছিল। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই আমাদের ব্যালকনি থেকে কি সুন্দর দেখা যাচ্ছে পাহাড়টা আজকে। এই যে কি কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর লাগছে দেখ, আজকে পুরো পাহাড়টা দেখা যাচ্ছে। আবার পাহাড়ি এলাকায় না রোদের থেকে মেঘ মেঘ ওয়েদারটাই বেশি পছন্দ করি, কারণ মেঘ বেশি ভেসে যাবে, ওরকম ওয়েদারটাই আমার ভীষণ ভালো লাগে। রোদ রোদ হলে তো ওই ওই সিচুয়েশনটা দেখা যায় না যে গায়ের উপর থেকে মেঘ ভেসে যাচ্ছে, তো সেজন্য আমার এরকম মেঘলা মেঘলা ওয়েদারটাই ভালো লাগে। তো চলো সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো সাথে থাকো। আমরা কিন্তু বেরিয়ে গেছি, হোটেল ছেড়ে দিলাম। এই যে কই ও আসেনি তো এখনো। এই যে সঞ্চিতা ছেলেকে নিয়ে, সঞ্চিতা আছে। এই যে উমেশ, টাটা Darjeeling. কে দেখো সঞ্চিতার ট্রলি, আমাদের ট্রলি, আমার কাছেও কিন্তু আছে, কম না, ওর কাছে একটু বেশি। তো এই যে আমরা আজ হচ্ছে ম্যালকে টাটা দিয়ে Darjeeling কে টাটা করে চলে যাব। এখনই আমাদের কিন্তু গাড়ি আসবে, এখনো আসেনি, সেজন্য আমরা ম্যাল একটু বসে রয়েছি সবাই মিলে। এই যে
গাড়িওয়ালাকে ফোন করেছো?
হ্যাঁ ফোন করে দিয়েছি, গাড়িওয়ালাকে ফোন করে দিয়েছি।
কেমন লাগলো Darjeeling?
খুব ভালো ঘুরলাম, খুব ভালো লাগলো, কোনো অসুবিধা হয়নি।
খুব ভালো করেছে,
ছোট বাচ্চা নিয়ে এসেছি, ভাবছিলাম যে ওর বাবা আসছে না, হ্যাঁ, কিন্তু আমার লাগেজ টাগেজ কিছুই টানতে হয়নি, কোনো হেডেকই নিতে হয়নি, বাচ্চাকে শুধু সামলেছি এক এক সময়।
অসুবিধা হবে, বাচ্চাকেও রাখতে হয়নি, বাচ্চাকে সামলেছে। আর মার্কেটিং এর সময় বাচ্চাও সামলাতে হয়নি, তরুণের কাছে ছিল, কি সুন্দর রেখেছে বাচ্চাগুলোকে, কোনো রকম আমাদের অসুবিধা হয়নি বল, মজা করে ঘুরেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলে যাচ্ছি, মন খারাপ লাগছে। Darjeeling টাটা, টাটা করে দে।
হ্যাঁ, টাটা কর, টাটা কর, টাটা।
তো চলো এখন ওই যেখানে গাড়ি আসবে ওখানে গিয়ে একটু বসি।
হ্যাঁ হ্যাঁ বাবা, তোল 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 তোল, তার আগে ট্রলিগুলো তুলি। যাবো কিভাবে?
এই যে আমাদের গাড়ি কিন্তু এখন Darjeeling থেকে ছেড়ে দিয়েছে। সামনে আমি আমি আর উমেশ আজকে, আর এই যে সঞ্চিতা কই, এই যে সঞ্চিতা ধারে বাচ্চা নিয়ে, তারপরে হচ্ছে মা, এই যে তার পাশে তরুণ, ওরা পিছনে মাঝখানে এখানে, এইভাবে ওরা।
ভালো করে বাঁধছি তো ব্যাগটা, ব্যাগটা ভালো করে বের করছে।
হ্যাঁ হুম হুম চলো গাড়ি ছেড়ে দিয়েছি। আমার নাম লাগাও। ওই ওটা পা
গোবিন্দার শাশুড়িও শীতকে বললে দূরে থাক, সারা শীতে এটা
অনেক ভারী ওটা, এ হেভি হেভি। বলছে সঞ্চিতাদির ভাগ্যে ছিল এত সুন্দর দৃশ্য দেখা। ওই যে খুব ভেসে যাচ্ছে উপর দিয়ে, দেখতে পাচ্ছিস সঞ্চিতা? ও ওয়েদার দেখ, ও হেভি ওয়েদার আজকে। নিচের ওয়েদারটা এত বেশি সুন্দর হয় কি করে উপরের থেকে?
কোথায় নিচের? এটা উপরে, এটা Darjeeling থেকে উপরে আছে আবার।
এ এটা বলে Darjeeling থেকে উপরে।
এটাকে জলা পাহাড় বলে।
এই সঞ্চিতা, এটা Darjeeling থেকে উপরে, এটাকে জলা পাহাড় বলে।
এটা ঘুম থেকে উপরে,
হ্যাঁ এটা ঘুম থেকে উপরে, এই যে জলা পাহাড়।
উপর নামবা ঘুমে।
ও ওই জন্য আমি, ও বাবা কি ভাল লাগছে।
Darjeeling থেকে যে বেরোলে একবারে ঘুমে নামতেছে।
ও Darjeeling থেকে তো ঘুম উপরে।
ঘুমের থেকে এটা উপরে। এখন আমরা ঘুমে নামবো,
ও ও আচ্ছা আচ্ছা।
ঘুমে তো নামবো না, ঘুম থেকে আরেকটু আগায় যায় জোর বাংলা বলে জায়গায় নামবো।
ও জোড়া পোখরি।
জোর বাংলা।
ও জোর বাংলা।
পিছে আমাকে ভিডিওটা দিও তো এটা।
হ্যাঁ হেভি সুন্দর না এটা। সঞ্চিতাকেও পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
গ্রুপে আছে তো, গ্রুপে দিয়ে দেবো।
এই কিচ্ছু দেখা যাচ্ছে না। হ্যাঁ এবার ক্লিয়ার।
ট্রেনগুলোর লাইনটা,
এই
ট্রেনটা
সুন্দর লাগছে।
টয় ট্রেনের লাইন।
সরাও, সোজা হয়ে বসো,
যেখানেই যাই না যাওয়ার রাস্তায়, যখনই Darjeeling আসি না যাওয়াই গ্যাংটকে যাই
ওরম করে বসলে হবে না, উঠে বসো পেছনের দিকে।
কার্শিয়াং নেমে গেছে।
কার্শিয়াং স্টেশন।
নামার সময় এখন প্রতিদিন আমার শরীর খারাপ করে, প্রতিবার। ওঠার সময় করে না।
বাহ, এই জিগজ্যাগ রোড দেখা যাচ্ছে, দেখ দেখা যাচ্ছে তো, ভালোই দেখা যাচ্ছে। এটা দেখা যাচ্ছে। শোনা শোনা, হ্যাঁ
ওয়ান্টেড এরিয়া
ওই হনুমানের বড় স্ট্যাচুটা না, ওটা গেছি আমরা।
মিউজিয়াম আছে এটা।
আমাদের গাড়ি দাঁড় করিয়েছে, মা শরীর খারাপ করছে, মা নেমেছে। এই যে তুর্য ঘুমিয়ে গেছে। উমেশ ঠিক আছিস তো? আমার শরীরটা খুব খারাপ করছে। এইখানটা দাঁড় করিয়েছে, এটা হচ্ছে এলিফেন্ট ক্রসিং জোন, তার মানে এখান দিয়ে এলিফেন্ট আপ ডাউন করে, মানে ক্রস করে। এবার শরীর ভালো লাগছে? শরীর কেমন লাগছে এবার? হ্যাঁ, আমরা কিন্তু অনেক নিচেই নেমে গেছি একদমই।
কোথায় নামবো? এখন আমরা এসে পৌঁছাইনি।
এটা কি?
আমরা সমতলে নেমে গেছি। যাওয়ার সময় আমাদের কত এনার্জি থাকে, আর আসার সময় এনার্জি এত কমে যায়, তাই না? তো এই যে আমরা শিলিগুড়ি স্টেশনে এসে পৌঁছালাম। এই যে সূর্য ঘুমিয়ে গেছে, ওকে এখন নেবো কোলে। এই যে আমরা কিন্তু অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আমাদের ট্রেন হচ্ছে কাঞ্চনকন্যা। তো এই যে এখন পাঁচটা বাজে, আমরা অনেক আগে চলে এসেছি, পৌনে আটটায় ট্রেন, তো বেশ অনেকটাই আগে চলে এসেছি। তো আমরা এখানে খেতে চলে এসেছি। এই যে হচ্ছে থালি, এর দাম হচ্ছে আশি টাকা না?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা সবাই খেয়ে মার জন্য খাবার প্যাক করে এনেছিলাম, কারণ মা হচ্ছে লাগেজের জন্য স্টেশনেই বসেছিল, খেতে যায়নি। আর রাতের খাবারটাও প্যাক করে নিয়ে এসেছিলাম। তো এই আর কথা বলতে বলতেই দেখো ট্রেন ঢুকে গেল আমাদের। এইটাই হচ্ছে ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস, যেটা কিনা শিলিগুড়ি থেকে ছাড়ে সাতটা পঁয়তাল্লিশ পঞ্চাশে ছাড়ে, সাতটা পঞ্চাশে ছাড়ে, একদম ডট টাইমে ছেড়েছে। আর ভীষণ ভালো ট্রেন, ভীষণ আমাদের শিয়ালদাও তাড়াতাড়ি একদম ঢুকিয়ে দিয়েছে, তো ভীষণই ভালো ট্রেন।
তো আমাদের ট্রেন চলে এসছে, আমরা কিন্তু ট্রেনে উঠেও গেছি। এই যে উমেশ, সঞ্চিতা, সবাই আছি আমরা ট্রেনে। তরুণের সিটটাও একটু ওইদিকে পড়েছে, তরুণ ওইখানটা গেছে গিয়ে, আমরা সব এক জায়গায় রয়েছি আর তরুণ গেছে আবার ওইদিকে। তরুণ ওইদিকে গেছে গিয়ে, ছেলে ওখানে চলে গেছে। সবাই আসবে রাতে, তরুণ ওখানে শুতে যাবে। সিটটা দেখতে গেছে, সিটটা মানে এই এইটার এইটার পিছনেরটাই আছে তরুণের, অসুবিধা নেই। এই যে সবাই এখন যাবো। আমাদের দুপুরের খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, দেখলেই ডিম ভাত খেয়ে নিয়েছি, ডিম থালি সবাই। আর সঞ্চিতা খেয়েছে রুটি তরকা। তুই রুটি তরকা খেয়েছিস তো?
হ্যাঁ।
ও রুটি তরকা খেয়েছে। ও বললো আমার ভাত খেতে ইচ্ছা করছে না, ভাত খাবো না। আমরা সবাই ভাত খেয়ে নিয়েছি। আর রাতের জন্য সোয়াবিনের তরকারি, রুটি, ডিম ডিম কারি এগুলো নিয়ে উঠেছি। আর উমেশের জন্য ভাত নিয়ে উঠেছি, কারণ ও ভাত ভালোবাসে। ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, এই যে দেখো
খেয়েছে?
এইদিকে যাচ্ছে ট্রেন।
আরে কয়েক ঘন্টা জল খাতে ঠিক মতো,
ট্রেনটা এদিক দিয়ে এসে আবার এদিকে যায়।
জলটাই নেই।
ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, শিলিগুড়ি স্টেশন থেকে ছাড়লো।
এই যে এখানে চলে যাচ্ছি আমি, ওই যে ওই ওই জঙ্গলে যাবো তো। তাকাও না, না তাকে। হ্যাঁ, তা ছোট্ট ভাইকে দেবো না? ছোট্ট ভাইয়া তোমায় কত কিছু দেয়, ছোট্ট ভাইয়া তোমায় কেক দিল না?
মা শরীর ভালো লাগছে না, মা একটু শুয়েছে।
পা কোথায় দিচ্ছ দেখে নাও। এবারে এইটা ধরো,
আর একদম ট্রেনে উঠেই পাপার সাথে কি সব শুরু করেছে।
নাও। আবার ওই হাতে এটা দাও, ওই এই হাতে রাইট হ্যান্ডটা, রাইট হ্যান্ডটা এটা, এটা ধরো,
নামছে দেখো কত সুন্দর, নাম নাম কি সুন্দর ব্যালেন্স করে করে নামছে,
রাইট হ্যান্ডটা দিয়ে এটা ধরো, এটা ধরো রাইট হ্যান্ড দিয়ে। এবারে আস্তে আস্তে, এবার লেফট হ্যান্ডটা ছেড়ে দাও আস্তে করে।
একা একা পেরে গেল।
ওদের এক টুকরো আলু বিরিয়ানি নিয়ে উঠবো। রান্না বান্না
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে বলে দাও। হ্যাঁ জুস খেয়ে ঘুমাবে ও এখন।
আমারও দিছে, কিন্তু ঢুকছে না, আমার জায়গায় নেই।
তো বাড়ি আসতে না আসতেই আবার মৌ কাকিমা, কাকু, উমেশ নিমন্ত্রণ করলো, মানে উমেশও বাড়ি এসছে আজকে, আর আজ হচ্ছে সানডে, তো কাকুরও ছুটি, কাকিমাও আর কি ডিউটি থেকে এসছে। তো ওরা আবার নিমন্ত্রণ করলো যে বাড়িতে রান্না কোনো করতে হবে না, তুই তরুণ তুর্য চলে আয়, আর আমি মা বাবাকেও ফোন করছি, বৌদিরও রান্না করতে হবে না, আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবি, চলে আয়। তারপরে স্নান টান করে একটু রেস্ট নিয়ে কাকিমাদের বাড়িতে গেলাম। কাকিমারা অনেক কিছু রান্না করেছিল, এ দেখো ভাত করেছিল, তারপর ডাল করেছিল, উচ্ছে দিয়ে লাউ দিয়ে আর কি তেঁতোর ডাল করেছিল, তারপরে করেছিল হচ্ছে কাকিমাও আর কি কাজ থেকে এসছে, কাকু আর কি সাথে সাথে করেছে, কাক বলতে পারো কাকুই বেশি করেছে। তারপরে তোমার আলু উচ্ছে ভাজা করেছে, তারপরে মাছের ডিমের বড়া করেছে, তার সাথে আবার লেবু কেটে রেখেছে, আর করেছিল কাতলা মাছের ঝোল আলু দিয়ে ধনেপাতা দিয়ে, সুন্দর হয়েছিল। আর তারপর করেছিল মাটন, তো এত ভালো হয়েছিল না, সমস্ত রান্নাগুলো ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আর সমস্ত রান্নাই বেশিরভাগই কাকুই করেছে, কাকিমা বলল, কারণ কাকিমার অফিস থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, ততক্ষণে কাকুর বললো প্রচুর রান্না, মানে অর্ধেক রান্না হয়েই গেছে বলতে পারো, সমস্ত রান্নাটা কাকুই করেছে। আর আমরা এখানে এনেছিলাম রসগোল্লা, কাকিমারা আবার দই মিষ্টি সমস্ত এনেছিল, মানে পুরো বিয়েবাড়ির খাবার। ঘুরে এসে রান্নাও করতে হলো না, না মাদের রান্না করতে হয়েছে, না আমার রান্না করতে হয়েছে, একদম ঘুরে এসেই বিয়েবাড়ির খাবার, সবাই মিলে মজা করে আনন্দ করে গল্প করে বেশ দিনটা, রবিবারের দিনটা ঘুরে আসার পর বেশ বেশ সুন্দর ভালো কেটেছে, খুব খুব মজায় কেটেছে, খুব মজায় কেটেছে, খুব ভালো কেটেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।